मेरे ख्वाजा तेरा जो दीवाना हो गया, अल्लाह अल्लाह दुनिया से बेगाना हो गया, अल्लाह अल्लाह दुनिया से बेगाना हो गया, मेरे ख्वाजा तेरा जो दीवाना हो गया, अल्लाह अल्लाह दुनिया से बेगाना हो गया। मांगो हो दर पे खाली ना जाओगे तुम, प्यारे ख्वाजा की अपनी है पाओगे तुम। ओ, आज आस्तां गुलशन एक वीराना हो गया, अल्लाह अल्लाह दुनिया से बेगाना। বলেন আল্লাহ আল্লাহ दुनिया से बेगाना हो गया। সুবহানাল্লাহ হন না। বুঝতে লাগিয়ন ফাল্লা উর্দু হতা। বাংলা হইতে পারবেন না? বাংলা হইতে পারবেন না? হিন্দিল ওয়ালি খাজা, আমি তোমার দিওয়ানা। হিন্দিল ওয়ালি খাজা, আমরা তোমার দিওয়ানা। পূরণ করো খাজা আমার মনের বাসনা, পূরণ করো খাজা আমার মনের বাসনা। হিন্দিল ওয়ালি খাজা,
আমি তোমার দিওয়ানা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। হিন্দিল ওয়ালি খাজা, আমি তোমার দিওয়ানা। পূরণ করো খাজা আমার মনের বাসনা, পূরণ করো খাজা আমার মনের বাসনা। নবীর আওলাদ তুমি আল্লাহর প্রিয় ওলি, তোমার দরবার হতে কেউ ফিরে না খালি। ও খোদার ধনে ধনী তুমি আমায় ভুলো না, খোদার ধনে ধনী তুমি আমায় ভুলো না। পূরণ করো খাজা
আমার মনের বাসনা।
হন্না পূরণ করো খাজা আমার মনের বাসনা। হিন্দিল ওয়ালি খাজা, আমরা তোমার দিওয়ানা। হিন্দিল ওয়ালি খাজা, আমরা তোমার দিওয়ানা। পূরণ করো খাজা আমার মনের বাসনা। জোরে হন না, মারহাবা। পূরণ গরিত পারে না? না। হারন কিয়া, ক্ষমতা দিয়ে হনে? বুঝানো মাতের হনে? আল্লাহ দিয়ে যে। হারন কিয়া? এক গিয়ে দে, ওই যারা আল্লাহর অলির দরবারত যনরে শিরিক বেদাত হয়, ইতে গিয়ে দে আজমির শরীফ, এডে হনিক্কা সিজদা দের না, শিরিক গরের নি ইয়ান চাইবেল্লা।
আর এই মুহূর্তর মধ্যে এক ফঅলাইয়ে গিয়ে দে খাজা গরিবে নওয়াজর দরবারত ভাত হাইবাল্লাই। কি হাইবাল্লাই হন না? খিদা লাইগ্যে দে ভাত হাইবাল্লাই। তা আল্লাহর অলি চাইলে কি ভাত দিত ফারে না? নাকি আল্লায় দে যে? এই পর্যন্ত আল্লায় কি আর ভাত হাবাই দিয়ে দিলে নজির আছে না? ওই নামাজ দিয়ে বিভিন্ন ঘুরাই ফিরাই উসিলার মাধ্যমে ভাত ফাইয়ে দে, ঠিক না বেঠিক? তুই তো চাই থাইক্কে একদম, হয়তো চাই আজি আর এখনো শিরিক গরে। হ্যাঁ, ওই ফঅলাইয়েও যে আর দেরি না করে, "ये ख्वाजा, आप तो हिंदी का राजा, बहुत भूख लगी है, कुछ भी खाना दीजिए।" ও খাজা, তুই তো হিন্দুস্তানর রাজা বুলি হর, আঁর তো এনগরি ভুক লাইগ্যে দে ফেট ছিরি যার, আঁরে এক্কানা ফাইল্লে কিছু হানা দঅ না। সুবহানাল্লাহ হন না। হার হাছে চাইয়ে দে? খাজার হাছে হন না, হার হাছে? এহন ইতে চাই থাইক্কে তো। একবার হইয়ে, দুইবার হইয়ে, তিনবার হইয়ে, যেত্তে হনো সাড়া শব্দ ন আইয়ের, ইতা আর দেরি ন গরে অবুক, ইতা তারে ফঅলাইয়ে শিরিক গরের দে না, এইল্লে হই ওই বাতিল ইতা আর দেরি ন গরি, ফকেটত আত গলাই দিয়ে, 20 রুপিয়া লে লো। এইল্লে হই 20 রুপিয়া দি দি, হ রুপিয়া হন না? 20 রুপিয়া মানে 20 টিয়া, হ টিয়া? 20 টিয়া। ইবা বাংলাদেশত কনভার্ট অইলে 25 টিয়া অইবো দেরি, বা 30 টিয়া অইবো আর কি, হ্যাঁ? হিন্দুস্তানর টিয়া এক্কানা বড়, হ্যাঁ, 20 রুপিয়া দিয়ে। তই ফঅলাইয়ে হদ্দে, ये ख्वाजा, दिया तो दिया, दुश्मन रसूल के हाथ से दिया। সুবহানাল্লাহ হন না। খাজা, তুই এইল্লে ফারস না, আঁই হুইজ্জি দে তোত্তুন, তুই তো দিয়স দিয়স, তুই দিয়স যে একমাত্র তুই ন দস, তুই দুশমনে রসুল যুন আছে, দুশমনে অলির আতত দি দিয়স। ডঁর গরি হন। ইতা হদ্দে অবুক ফঅলাইয়ে কেনে জানে আঁই নবীর ওই অলি অলর দুশমন দে ইয়ান। তইলে বুঝা যাদ্দে খাজা গরিবে নেওয়াজর এডে দরবারত এনে ফঅল সাজি থাকে দে, কিন্তু ইতারা আঁরাত্তুনও ভালা, ঠিক না বেঠিক? আর কেউ ধরনের ঠিক না বেঠিক? কারণ কিয়া? খাজা গরিবে নেওয়াজ, ইনি দুনিয়াতে এসে অলি হন নাই, ইনি মায়ের গর্ভে থাকা অবস্থায় অলি হয়েছেন। ইবা ঘরত যাই হইয়ন সুবহানাল্লাহ ইবা। এসে ডঁর গরি ন হদ্দে, সুবহানাল্লাহ হন না। এন কেন মানুষ সুবহানাল্লাহ পর্যন্ত ন হদ্দে।